হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সকলকে। আমি সাগরিকা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, সেটা হলো ইলিশ মাছ। আমি বলতে পারি যে 99% মানুষ ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে। আজকে আমার শাশুড়ি মা এই রেসিপিটি রান্না করবেন। এর মধ্যে শুধু হলুদ, সর্ষে আর এদিকে আমি পোস্ত নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। নুন হলুদ দিয়ে দিয়েছে। এটাও খুব সুন্দর করে কিন্তু রান্না করে। এটা হলো মাছেরই একটা ভুঁড়ি বলা চলে। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মশলাটাকে বেটে নেওয়া হয়েছে। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা যত বেশি সাপোর্ট করবে আমাদের ভিডিও বানাতে তত বেশি ভালো লাগবে। আর এখন যদি তোমরা সাপোর্ট না করো বলো, আমাদের ভিডিও বানাতে কি ইচ্ছে হয়? গরমের ভেতর কত কষ্ট করে আমরা ভিডিও বানাই, রান্না করি, কিন্তু তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমাদের মন ভেঙে যায় বলো। আর এখন যদি সাপোর্ট না করো তাহলে সেই কি হবে বলো। আর এদিকে ওই মিশ্রণটা, মানে যেটা বেটেছিল মশলাটা, সেটা তরকারিতে সরি মাছে দিয়ে দিল। আজকে আমাদের ইলিশ মাছ হবে একদম শর্টকাটে রান্না, যাকে বলে খুব কম সময়ে খুব সুন্দর একটি রেসিপি। এই ইলিশ মাছ তো একদম শাশুড়ি মায়ের হাতে একদম জমে যায়, মনে হয় দু থালা ভাত একদম উঠে যাবে। ভালো করে একটু ফুটতে দিতে হবে। এটাকে কিন্তু আমার শাশুড়ি মা বেশি ভাজেনি, একদমই কম ভেজেছে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিয়েছে, আর ভাজার সময় কালো জিরে দিয়ে দিয়েছে যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। আর মাছটাকে ফোটানোর জন্য, মানে সেদ্ধ হওয়ার জন্য যতটা ফোটানো যায় ততটা ফোটাচ্ছে। আর আমার খিদে পেয়েছিল, তাই আমি আম কেটে খাচ্ছিলাম। আর এদিকে আমার মাছের তেলটা দেখে তো লোভ হচ্ছিলো ভীষণ। আর মাছের তেলটা দিয়ে কিন্তু সত্যি আমার ভীষণ ভাত খেতে ভালো লাগে। আর এদিকে মাছের ঝোল প্রায় ফুটে গেছে আর প্রায় সেদ্ধও হয়ে গেছে মাছগুলো। কিন্তু যত ভালো করে তোমরা কষাবে তত ভালো লাগবে। ইলিশ মাছ অনেকে বলে যে আমার খেতে ভালো লাগে না, কিন্তু আমি বলবো যে যাদের খেতে ভালো লাগে না তারা আসলে সত্যি একটা বোকা। কারণ ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুটো মাছ খুব কম সময়ে এত দুর্দান্ত একটি রেসিপি রান্না করা যায়, সত্যি বলার কিছু থাকে না।
আর এই ইলিশ মাছ সত্যি খুবই ভালো লাগে খেতে কিন্তু। তারপর আমি তেলটা দিয়ে প্রথমে মেখে নিলাম, আর অল্প একটু ভাত আমি মেখে দেখাচ্ছি। সত্যি এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এদিকে আমি ইলিশ মাছ দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। সত্যি আমার কিন্তু খুবই ভালো লাগে ইলিশ মাছ দিয়ে খেতে। বন্ধুরা, তোমাদের কাদের কাদের ইলিশ মাছ ফেভারিট আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবেই যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমি আরও অনেক ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। Thank you বন্ধুরা, এভাবে পাশে থেকো।